জনপ্রিয় নাটক অভিনেতা শাহবাজ সানী আমাদের মাঝে আর নেই। গত রাত 3টা 30 মিনিটের সময় হার্ট স্ট্রোক করে ঢাকার একটি মেডিকেলে মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কার কখন মৃত্যু আসে কেউই বলতে পারে না। এত তরুণ অবস্থায় তিনি আমাদের মাঝ থেকে চলে গেলেন। আল্লাহ যেন তিনাকে জান্নাতবাসী করেন। তার অভিনয় আমাদের মাঝে টিকে থাকবে হাজারো জীবন। তিনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন। তাই আপনাদের সকলের কাছে তার জন্য দোয়া চাচ্ছি। অবশ্যই তার জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা পরে পরে মাফ করে দেন। আমাদেরকেও একদিন এই ত্রিভুবন থেকে চলে যেতে হবে। এর আগে আমরা আমাদের ওই কবরের সামান জোগাড় করবো ইনশাআল্লাহ। এবং শাহবাজ সানি ভাইকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। আপনারা তার জন্য অবশ্যই খাস দিলে দোয়া করবেন।